কাঁচা ছোলা খুব উপকারী হলেও এটা খাওয়ার পর তিনটি খাবার এড়িয়ে চলা উচিত, কারণ এতে হজমের সমস্যা, গ্যাস, অম্লতা বা পেটে ব্যথা হতে পারে। তো চলুন জেনে নিই সে তিনটি খাবার। এক, দুধ বা দুগ্ধজাতীয় খাবার। ছোলার সঙ্গে দুধ খেলে হজমের সমস্যা হয়, অ্যাসিডিটি ও গ্যাস বেড়ে যায়। দুই, টক জাতীয় ফল বা খাবার। লেবু, কমলা, আনারস ইত্যাদি টক খাবার ছোলার সঙ্গে খেলে পেটে গ্যাস, অম্বল ও হজমের সমস্যা দেখা দিতে পারে, তাই এড়িয়ে চলুন। তিন, অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার। ছোলা নিজেই একটি ভারী খাবার, ধীরে হজম হয়। এর পরপরই তেলে ভাজা বা ঝাল মশলাদার খাবার খেলে অজীর্ণ, পেটে ব্যথা বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে। তাই কাঁচা ছোলা খাওয়ার অন্তত এক থেকে দুই ঘন্টা পর অন্য খাবার খাওয়াই ভালো। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।